আমরা হলাম সুন্নি মুসলমান, আর আমাদের আকীদা হলো আমাদের নবী হলেন হাযির ও নাযির। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের প্রতিপালক মহান আল্লাহ পাক হাযির ও নাযির করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এটা কোন ফজিলতের মাসলা নয়, এটা হলো জরুরিয়াতে আহলে সুন্নাত ওয়া জামাতের মাসলা। সুন্নি হওয়ার জন্য, নাজাত প্রাপ্ত হওয়ার জন্য, জান্নাতি হওয়ার জন্য এটা মানতেই হবে যে আল্লাহ পাক আমাদের নবীকে হাযির ও নাযির করে দুনিয়াতে পাঠিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই ক্ষমতা দিয়েছেন, উনি মদিনা শরীফ থেকে গোটা বিশ্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত উম্মতি আছে তাদেরকে দেখতে পান। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পাক এই ক্ষমতা দান করেছেন যে তিনি নিজের উম্মতের আমলকে দেখতে পান, নিজের উম্মতের অন্তরে কি আছে সেই সম্পর্কে নবী পাক অবগত। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কি চিন্তা ভাবনা করে এই সম্পর্কেও নবী আলাইহিস সালাম অবগত। বলেন সুবহানাল্লাহ। এই শক্তি কে দিয়েছেন? আল্লাহ পাক নিজের হাবিবকে। একটু মনোযোগ দেবেন। আজ এরা বলেছে যে হাযির ও নাযির এই আকীদার প্রচার আলা হযরত করেছে। আলা হযরতের পূর্বে এই দুনিয়াতে কোন মুহাদ্দিস আসেনি যে নবী পাককে হাযির ও নাযির বলেছে। আলা হযরতের পূর্বে কোন ফুকাহে কেরাম এই দুনিয়াতে ছিল না যারা নবীকে হাযির ও নাযির মানতো। নাউজুবিল্লাহ। আলা হযরতের উপরে এরা অপবাদ দিয়েছে যে আলা হযরত হাযির ও নাযিরের আকীদার প্রচার প্রসার করেছে। কিন্তু বলতে চাই যে আলা হযরত শুধু এটাই নয়, যত রকমের আকীদা উনি নিজের কিতাবাদের মধ্যে সমাজকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন, নিজের কিতাবের মধ্যে লিখে রেখেছেন। কোন একটি আকীদা সম্পর্কে দুনিয়ার কোন বাতিল পন্থী প্রমাণ করতে পারবে না যে আলা হযরত নিজের তরফ থেকে ওই আকীদার প্রচার করেছেন, নিজের তরফ থেকে ওই আকীদার প্রসার করেছেন। বরং আলা হযরত ওই আকীদায় প্রচার করেছেন যেই আকীদা সিদ্দিক আকবরের ছিল। আলা হযরত ওই আকীদারে প্রচার করেছেন যেই আকীদা হযরত উমর ফারুকের ছিল। আলা হযরত ওই আকীদারই প্রচার প্রসার করেছেন যেই আকীদা মাওলা ওসমান গনির ছিল, যেই আকীদা হযরত মাওলা কায়নাত হযরত আলীকুল মুর্তজার ছিল। এক কথায় আলা হযরত যত আকীদা প্রচার করেছিলেন সাহাবায়ে কেরামের আকীদা ছিল। আলা হযরত গাউসে পাকের আকীদা প্রচার করেছেন, আলা হযরত মাখদুম আশরাফ সিন্নার আকীদা প্রচার করেছেন, গরিব নওয়াজের আকীদা প্রচার করেছেন। এক কথায় যদি বলা যায়, এই দুনিয়াতে যত সাহাবায়ে কেরাম আছে, এই দুনিয়াতে যত মুফাসসির, যত ফাকিহ, যত আলিমে দ্বীন যারা শরীয়তের প্রচার প্রসার করেছেন, তাদেরই আকীদা মূলত আলা হযরত প্রচার করেছেন। বলেন সুবহান। এজন্য এ কথা বলা যে হাযির ও নাযির এই আকীদা আলা হযরত প্রচার করেছেন, এটা বাতিল ভিত্তিহীন কথা।